সুপ্রিয় দর্শক, আমরা এসেছি, এই মুহূর্তে আছি আমার বাসার সামনে। আমরা এখন দেখব যে আমার বাসার সামনে একটি পারিবারিক পুষ্টি বাগান আমি করেছি, যেখানে আমি উইকেন্ডে সপ্তাহে একদিন বা দুই দিন শ্রম দিই, দিয়ে একটি বাগান স্থাপন করেছি। আসলে একটি বাগান অত্যন্ত আমি মনে করি গুরুত্বপূর্ণ। এটি যেমন মনের খোরাক মেটায়, তেমনি কিন্তু এটি আমাদের পরিবারের জন্য প্রতিদিন কিছু না কিছু সবজির এবং ফলের চাহিদা কিন্তু এখান থেকে পূরণ করা সম্ভব। তো বাড়ির আঙ্গিনায় আমরা কীভাবে এই বাগানটি করেছি আমরা একটু ঘুরে দেখব। এবং এখানে প্রায় কয়েক রকমের আম এবং 4-5-6 রকমের অন্যান্য ফল এবং কয়েক প্রকার সবজি এখানে কিন্তু চাষ করা হয়েছে, যেগুলো যদিও বর্ষাকালে এই বাগান মেনটেন করা একটু কঠিন, কারণ বর্ষাকালে সবজিগুলো অত্যন্ত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং অতিরিক্ত জলাবদ্ধতার কারণে গাছগুলোকে টিকিয়ে রাখা মুশকিল। তারপরে যতদূর পারা যায় এখানে কিন্তু গাছগুলো মেনটেন করা হয়ে থাকে যতটুকু সময় আমি করতে পারি। তো আমরা দেখব যে আজকে আমাদের মাঝে এই বাগানে কি কি আছে এবং সেখান থেকে আমরা কি ধরনের ফল এবং সবজি প্রতিদিন পাচ্ছি সেটি আমরা কিন্তু দেখব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে। তার মধ্যে রয়েছে, প্রথমে আমরা দেখবো যে এখানে ইট দিয়ে গাঁথনি করে যেটি করা হয়েছে স্ট্রাকচার, সেটির মধ্যে কচু লাগানো হয়েছে, কালো কচু। এটি সপ্তাহে একদিন কিন্তু এখান থেকে খাওয়া যায়। এরপরে রয়েছে একটি শ্রাবণীর আমের গাছ। শ্রাবণী আম অত্যন্ত লেট, এটি কিন্তু জুলাই শেষ সপ্তাহে পাকে এবং মিষ্টি হয়। শেষ লেট আমের মধ্যে এটি সেরা। এখানে পিলার দিয়ে ড্রাগন করা হয়েছে, ডাটা রয়েছে, এখানে আমাদের ঢেঁড়স রয়েছে। ঢেঁড়স এগুলো দেশি ঢেঁড়স, তাই একটু লম্বা করা হয়েছে। এছাড়া এখানে রয়েছে, বামে তাকালে দেখা যায় যে মরিচের গাছ রয়েছে। এই মরিচটা কিন্তু এক বছর হলো লাগানো হয়েছে। এখানে সবসময় মরিচ ধরে থাকে। নিচে দেখেন নিচে ঝুলে ঝুলে আছে মরিচ। এই মরিচগুলো অত্যন্ত সুস্বাদু। সেই সাথে আরো কয়েক জাতের মরিচ আছে, যেমন নাগা মরিচ রয়েছে। এছাড়া আমরা এখানে চাল কুমড়ো লাগিয়েছি। চাল কুমড়োর শাক এবং ফুল এবং ফল, সবজি সব দুটোই খাওয়া যায়। ঢেঁড়সের পরে এখানে একটা মালটা গাছ রয়েছে। মালটা গাছের নিচে কিছু পুঁই শাক রয়েছে। পুঁই শাকগুলো কিন্তু অত্যন্ত তরতাজা সবুজ এবং বাড়ির পুঁই শাক কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। আমরা প্রতি সপ্তাহে দুবার পুঁই শাক এখান থেকে খাওয়া যায়। তাছাড়া এখানে মধ্যে কিছু ডাটা রয়েছে। ডাটা আমাদের অনেক সময় আমরা একটু বয়স করে খেয়ে থাকি, কারণ অনেকে চচ্চড়ি খায় বয়স ডাটা। বামে কিছু টমেটোর গাছ রয়েছে, ডানে রয়েছে হচ্ছে আম। এটি রঙিন আম। রঙিন আমের মধ্যে Chiang Mai, king of Chiang Mai আম অত্যন্ত সুস্বাদু এবং ছোট্ট একটি গাছে কিন্তু অনেক পরিমাণে চিয়াংমাই আম ধরে। এই আমটি কিন্তু অত্যন্ত লেট এবং সুস্বাদু আম। ডাটা রয়েছে। ডাটার পরে আমরা কিছু ধনে পাতা লাগিয়েছি এবং সেই সাথে কিছু কলমি শাক লাগিয়েছি। এখানে ড্রাগন রয়েছে। টমেটো আসলে খাওয়া শেষ। জুন মাসে এত বেশি বৃষ্টি হয়েছে যে গাছগুলোকে আসলে আর বাঁচানো গেল না। তারপর দু একটা টমেটো আমরা দেখতে পাচ্ছি।
সে সাথে রয়েছে আমাদের অ্যালোভেরা, এটি একটি ঔষধি গাছ, এটি অ্যালোভেরা শরবত খাওয়া যায়। আর এই মরিচটি কিন্তু নাগা মরিচ, ওই আগের মরিচটি দেখলাম যে নিচে ঝুলিয়ে আছে, আর এই মরিচটি কিন্তু উপরের দিকে খাড়া হয়ে থাকে। এটি 12 মাসে একটি মরিচ এবং সারা বছর আপনি এখান থেকে মরিচ খাবেন। এটি 2-3টি গাছ যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার মরিচ চাহিদা পুরোটা একটি পরিবারের কিন্তু এখান থেকে মেটানো সম্ভব। বিশেষ করে বর্ষাকালে যখন মরিচের দাম বেশি থাকে কিন্তু উপকারে আসে। আমাদের একটু বড়ইয়ের গাছ রয়েছে, এখানে কলম করে 2-3 জাতের কাশ্মীরি কুল জাতীয় আপেল কুল লাগানো রয়েছে, আতা গাছ রয়েছে। এবং আমি 12 মাসে একটি সজিনার চারা ইদানিং লাগিয়েছি, ওটা বারবার কেটে দিতে হয়, কেটে কেটে ছোট রাখতে হয়। কাঁচা কলার গাছ রয়েছে, আমাদের একটা ফুলের গাছ, এছাড়াও পুঁই শাক, লাল পুঁই শাকও রয়েছে। তুলসী গাছ অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন একটি গাছ, এটি বাসায় থাকা জরুরি, কারণ এটি অনেক ধরনের রোগ সারে এই তুলসী গাছের পাতা রস খেলে। এটি পেঁপে গাছ, পেঁপে গাছটি এই ভারী বর্ষণে আসলে এটি একটু রোগ বালাই ধরেছে, কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, গোড়া করে এটি কার্বন ডাইঅক্সাইড স্প্রে করা হয়েছে। যে আনাজ কচুর গাছ এগুলো লাগানো হয়েছে, এখান থেকে মাঝে মাঝে কচুর ডাঁটাগুলো কিন্তু সবজি হিসাবে আমরা খেয়ে থাকি। আমরা একটা আম দেখবো, এই আমটি কিন্তু কিং অফ চাকাপাত, এটি একটি রঙিন আম, লাল রঙের, গাঢ় লাল বর্ণের আম। এই আমটির সাইজ, একটি আম কিন্তু 1 কেজি থেকে 1200 গ্রাম পর্যন্ত এখানে হয়েছে। এবং এগুলোও কিন্তু লেট ভ্যারাইটি, এটি দেরিতে আসে, এটি আগস্টের শুরুতে অথবা জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে আগস্টের শুরুতে। এই আমগুলো খেতেও কিন্তু অত্যন্ত মিষ্টি এবং একটু পেকে খেলে এটি কিন্তু দেরিতে পাওয়া যায় ও সুস্বাদু হয়। তারপর আমাদের ড্রাগন রয়েছে, মিষ্টি কুমড়া শাক রয়েছে, তারপর পাশে একটি চাইনিজ কমলা গাছ লাগিয়েছি, সেটিতে কমলা ধরে আছে। বামে আমরা তাকালে যে রান্নাঘরের উপরে কিন্তু এই চাল কুমড়া গাছ উঠিয়ে দেওয়া হয়েছে। মিয়াজাকি আম, জাপানি মিয়াজাকি আমের চারা এবারই লাগিয়েছি, এটা আগে হাড়িভাঙ্গা গাছ ছিল, সেটি আমি কিন্তু চেঞ্জ করে মিয়াজাকি লাগিয়েছি, কারণ আমাদের এলাকায় হাড়িভাঙ্গা স্বাদ আসলে অনেক কম হয়, এটা লাল মাটিতে ভালো হয়। এগুলো হলো বারি ফোর, বারি ফোর আমটা কিন্তু অত্যন্ত চমৎকার। এই গাছটি প্রায় 6 বছর হলো আমি লাগিয়েছি, অত্যন্ত সুন্দর সাইজের আম এখান থেকে পাই। বারি ফোর একটি আম 400 থেকে 500 গ্রাম পর্যন্ত হয়, কেজিতে 3টি অথবা 4টি ওঠে। সুন্দর লাল কালার দেখেন গোড়ার দিকে সিঁদুরে এই বারি ফোর আম, এটি কিন্তু কাঁচা মিঠাও খাওয়া যায়, অত্যন্ত চমৎকার। এর সাথে পাশে রয়েছে 12 মাসে কাটিমন জাতের গাছ, সেটিতে আবার ফল নেয়নি কারণ লেটে মুকুল আসবে। এবং বানানা, থাই বানানা ম্যাঙ্গো, ম্যাঙ্গোলিয়াম যেটা বলে, এত টেস্টি। এবং আমার প্রথম ছবিতে দেখবেন যে হলুদ আকারের যে আমগুলো, এটা কিন্তু আমার বাগানের আম। এই আমগুলো অত্যন্ত চমৎকার ও পাকলে অত্যন্ত সুস্বাদু হয়। থাই বানানা, এবার থাই জাম্বুরা লাগিয়েছি, এবারে প্রথম 4টি জাম্বুরা এসেছে, 3 বছরের গাছে ফল এসেছে। এটি হলো দার্জিলিং জাতীয় কমলা, এই কমলাটি আমি চারা লাগিয়েছি, এখনো ফল আসেনি।